হ্যালো বন্ধুরা, এটা ঠাম্মি। তোমরা আরও আমাকে সাপোর্ট করে যাও, আমি তোমার আরও ভালোভাবে এই ভিডিও থাকতে পারবো। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে পড়বো বন্ধুরা। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে। তারা বাই বাই। এটাতে ভিডিওটা ঠিক করতে একটু করে। এই যে ঠাম্মি, ও ঠাম্মি কথা বলো।
না, কি কথা বলবো?
বলতে পারতো না যে বন্ধুরা কেমন আছে?
না, ওসব বলতে
আছে না বন্ধুরা কিছু বলতে।
না। তুমি কথা বলো দিন, তুমি কথা বলো।
এইটা আমি একটুখানি ভিডিও বানাই।
বলতেন না, তুমি কথা বলো।
পেছনে তক্তপোষ আছে, তক্তা বাঁধা।
ঠিক আছে না রে ভাই।